আইয়ো মঞ্জু চাচি, কাজ চলছে কি?
इधर पाइपलाइन का काम चल रहा है ना।
ও, এখানকার ঘরগুলো দেখুন একদম ফাঁকার মধ্যে, কোনো দেওয়াল নেই, কিচ্ছু নেই। তো এই হলো বাঁধাকপির তোরেন। নমস্কার, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। শাড়ি পরতে আমার এত ভালো লাগে, তখন আমি স্কুল রোজ শাড়ি পরে যেতাম। আর এখানে শাড়ি পরা তো সুযোগ থাকে না, তাই মাঝে মাঝে বাহানা খুঁজি শাড়ি পরার। আইয়ো মঞ্জু চাচি, പച്ചക്കറി മേടിക്കാൻ പോവാ, പച്ചക്കറി മേടിക്കാൻ പോവാ। হ্যাঁ, সবাই আমাকে তাকিয়ে দেখছে, আমি শাড়ি পরে যাচ্ছি তো সবাই আমাকে তাকিয়ে দেখছে।
ഇതെന്താ സാരിയാ മൊത്തം വാർത്തയാണല്ലോ.
আইয়ো, আমি শাড়ি পরে আজকে যাচ্ছি, সবাই আমাকে জিজ্ঞাসা করছে কোথায় যাবি। মানে এইখানে শাড়ি পরাটা হচ্ছে মানে কোথাও বাইরে কোথাও গেলে, কোনো বিয়ে অনুষ্ঠানে গেলে শাড়ি পরে। তো আমি এই নর্মাল শাড়ি পরে একটা যাচ্ছি, তাতেই সবাই জিজ্ঞাসা করছে কোথায় যাবি কোথায় যাবি। আসলে এখানে আমার মতো যারা মহিলা রয়েছেন কম বয়সী, তারা নর্মালি মানে কোথাও বাজার টাজার গেলে চুড়িদার, কুর্তি, জিন্স টপ পরে যায়। শাড়ি ওই বিয়েবাড়ি টিয়েবাড়ি অনুষ্ঠান। আমাদের বাজার ঘাট আমরা চ্যাঙ্গানুর থেকে করি, আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার। তবে পাল্লেশ্বরী বলে একটা জায়গা আছে, ওখানেও সবজি, তারপর ফল, চিকেন টিকেন পাওয়া যায়। তো আমি যখন যাই আমি ওখান থেকেই টুক করে নিয়ে চলে আসি অটো করে। আমাদের এই মোড়াকোড়া গ্রামে আগে একটা পেট্রোল পাম্প ছিল, এখন আরও একটা খুলেছে, এই দেখুন পেট্রোল পাম্প খুলেছে। আর আমাদের গ্রামটা এখান থেকে শুরু। এই যে শাড়ির একটা বড় পোস্টার লাগানো রয়েছে এখান থেকে। তো এই দোকান একটা মালিকেরই দোকান, একদিকে চিকেন আর একদিকে হচ্ছে ভেজিটেবলস, ফ্রুটস। তো এখানে এইরকম ছোট বড় সবজির দোকান, ফলের দোকান, চিকেনের দোকানে বাইরের অনেক ছেলে কাজ করে। এই যে ছেলেটা আমাকে সবজি দিচ্ছে, এই ছেলেটা হচ্ছে নেপালি। বাজার থেকে নিয়ে এলাম একটা বাঁধাকপি, খুব সুন্দর ফ্রেশ একদম বাঁধাকপিটা। আর চিকেন আনলাম, গাজর, আদা রসুন, পেঁয়াজ, এইগুলোই আনলাম আজকে। তো আজকে আপনাদের সাথে বাঁধাকপির তোরেনের রেসিপিটা শেয়ার করবো। এটা আপনাদের মধ্যে কেউ আমাকে বলেছিলেন, অনেক দিন ধরে বলেছিলেন বাঁধাকপির রেসিপিটা শেয়ার করার জন্য। এখানে হাউস বোটে আপনারা খেয়ে গেছেন। বাঁধাকপির তোরণে বাঁধাকপি দিয়েই তোরণটা বানাই। তবে আজ সকালে আমাদের উপমা হয়েছিল, তো উপমাতে এই বিনস, তারপর গাজর, এইগুলো অনেকটাই কাটা হয়ে গিয়েছিল। তো এইগুলো তো আর থাকবে না, তাই এটার সাথে চপ করে মিক্স করে দেবো, হয়ে যাবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। ঢাকা দেওয়া থাক, নারকেলটা করে নিই।
এবার এটা মিক্সিতে হালকা ঘুরিয়ে নিতে হবে। এই বাঁধাকপির তোরেনটা এত সুন্দর খেতে লাগে না, মনে হবে ডিম ভাজা খাচ্ছি। আমি যখন ব্যাঙ্গালোরে প্রথম খেয়েছিলাম তখন আমি ভেবেছিলাম ডিম ভাজা প্রথম দিন। জাস্ট একটু ঘুরিয়ে নিতে হবে। কারি পাতাটা এটার সাথে মিক্স হয়ে গেল, একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। অনেকেই আবার কারি পাতার গন্ধ নিতে পারেন না। আমি যখন প্রথম প্রথম ব্যাঙ্গালোরে আসি আমি কারি পাতার গন্ধটা নিতে পারতাম না, এত কেমন যে বাজে লাগতো। তারপর এখন অভ্যাস হয়ে গেছে, এখন ভালো লাগে খেতে। লাগবে একটু আদা কুচি, এটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লাগবে কয়েকটা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা। তেলের মধ্যে দিতে হবে উড়দ কি ডাল, যেটাকে আমরা বিউলির ডাল বলি, এটাকে ধুয়ে পরে দিতে হবে। আর আপনাদের মধ্যে কেউ একজন বলেছিলেন পেঁয়াজ রসুন ছাড়া যদি কোনো রান্না থাকে দেখিও, তো এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই রান্না, আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন, খেতে অসাধারণ লাগে। আর তোরেন মানে হচ্ছে নারকেল কোড়া দিয়ে ভাজা। নানা রকমের তোরেন হয়, বিটরুটের তোরেন, পেঁপের তোরেন, তারপর হচ্ছে গাজরের তোরেন। যখন এই ডালটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এবার এই চপ করা সবজিগুলো দিয়ে দিতে হবে। আমাদের বাঙালিদের মতো এখানে নানা রকমের রান্না নেই, একটা পদকেই নানাভাবে রান্না যেমন আমরা বাঙালিরা করি। একটা মাছের পদ নিলাম, মাছের কালিয়া, মাছের ঝাল, মাছের ঝোল, আবার সবজি দিয়ে মাছের ঝোল, নানা রকমের আছে, আমিও খুব একটা জানি না। এখানে কিন্তু ওই মাছের ঝোল কিংবা মাছের তোরেন কিংবা মশলা দিয়ে মাছ ভাজা, এই তিনটি আমি দেখেছি। তবে বাঙালিদের মতো মালায়ালিরাও খুব মাছ খেতে ভালোবাসে, এই একটা জায়গাতে ওদের সাথে আমাদের মেলে। রান্না আলাদা হোক, কিন্তু আমরা যেমন বলি মাছে ভাতে বাঙালি, এটাও বলা যাবে মাছে ভাতে মালায়ালি। এই রান্নাটাতে মানে তোরেন রান্নায় এক ফোঁটাও জল লাগে না, এত কুচি করে কাটা হয়। এই রান্নাটা পুরোটাই স্টিমে হবে, তবে লো ফ্লেমে করতে হবে। আর রান্নাটা করতে হার্ডলি সময় লাগে 10 থেকে 15 মিনিট। হয়ে গেছে রান্না। তো এই হলো বাঁধাকপির তোরেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। কেরালার চিকেন কারি অনেকবার দেখিয়েছি, তাই আর দেখালাম না। তো আজকের মেনু, সেই মাছগুলো ছিল, অনেকটা ছিল, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজারে। মাছ ভাজা, তোরেন, cabbage তোরেন, আর হচ্ছে চিকেন কারি।
তো খাওয়া দাওয়া করে ইচুকে ঘুম পাড়িয়ে আমি আর আমার বর যাচ্ছি কোচাম্মার বাড়ি। কোচাম্মা 2-3 দিন আগে বাথরুম থেকে পড়ে গিয়েছিল, তো কোচাম্মাকেই দেখতে যাচ্ছি। কোচাম্মাদের বাড়িটা হচ্ছে এই গলিটাতে দিয়ে যেতে হয়। তবে উনি সেই কোচাম্মা নন যার কথা আপনাদের বলেছি বা ফটো শেয়ার করেছি, ইনি অন্য কোচাম্মা। আমার শাশুড়ি মায়ের এখানে বাপের বাড়ি, তো এখানে আমার শাশুড়ি মায়ের সব রিলেটিভরা আছেন এ পাড়া ও পাড়াতে। তো ইনি এক সম্পর্কের কোচাম্মা হচ্ছেন। আমাদের এই মোলাকোড়া গ্রামটা অনেক বড় আর আমাদের পাড়াটাও অনেক বড়। এই দিকটাতে আমি আসিনি আপনাদেরকে দেখাতে, ওই গলিটাতে ওই যে গাড়িটা দাঁড়িয়েছিল ওখান পর্যন্তই দেখিয়েছিলাম।
ഞാൻ അയച്ചു തരാം നിനക്ക് കേട്ടോ.
এইটা একটা রাস্তা মানে গ্রাম আসার, আর এই দিকে এই রাস্তাটা হবে এখন দেখুন কাজ, হ্যাঁ রোড ক্লোজড।
रोड मेंटेनेंस हो रहा है ना,
এই দিকটা রাস্তাটা হবে, এই রাস্তাটা ভেঙে গিয়েছে এই রাস্তাটা।
इसका विड्थ है ना, विड्थ बड़ा कर रहे
এইদিকে যদি চলে যান একদম এমসি রোডে উঠবেন গা গিয়ে, ঠিক আছে।
मेन रोड।
আর এইদিকেও আবার যাওয়া যায়, তো চারিদিকে রাস্তা, তিন দিকে রাস্তা। আর এই জায়গাটা একদম ফাঁকা ছিল কিছুদিন আগে, বিক্রি হয়ে বাড়িও তৈরি হয়ে গেল। আর কি সুন্দর বাড়িটা দেখুন, একদম ছবির মতো দেখতে। এখানকার বাড়িগুলো এত সুন্দর না, মানে মনে হয় মানে সব বাড়িগুলোই সুন্দর, মানে মন ভরে যায় একদম বাড়িগুলো দেখলে। যদি বানাতো কত সুন্দর হতো।
ऐसा मत सोचो ये रास्ता देखे जगह देखे ये फॉरेस्ट जैसा है, ऐसा मत सोचो। हमारा विलेज ऐसे टाइप है, क्योंकि
अरे वो नहीं बोल रही हूँ मैं बोल रही हूँ हमारा घर का जो डिज़ाइन है वो मुझे पसंद नहीं है।
तुमको एक ही साथ सब मिलेगा जैसा है।
এখানে যেদিকেই তাকাবেন চারিদিকে সবুজ আর সবুজ, আর প্রত্যেকটা বাড়ি অনেকটা জায়গা জুড়ে। দেখুন বাড়ির ভেতরে কত গাছপালা। কাজ চলছে নাকি?
इधर पाइपलाइन का काम चल रहा है ना।
ও পাইপলাইন का काम চল रहा है। হ্যাঁ, এদিকে পাইপলাইনের কাজ চলছে এখন, রাস্তাও তৈরি হবে আবার প্লাস পাইপলাইনের কাজ চলছে। তো ইনি হচ্ছেন আমাদের এক কোচাম্মা, উনি আগে টিচার ছিলেন, এখন রিটায়ার্ড। তো কথা বলে নিই, তারপর ক্যামেরা অন করছি। এখান চারিদিকটা হচ্ছে খোলামেলা, দেখুন কারো বাড়িতে দেওয়াল দেওয়া আছে, বড় বড় দেওয়াল, কারো বাড়িতে একদম ফাঁকার মধ্যে ঘর। এই দেখুন ফাঁকার মধ্যে ঘর, ভয়ের কিচ্ছু নেই এখানে। এই যে এত বড় খোলা মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে ধান চাষ হতো, এখন হয় না। বিশাল খোলা মাঠ সামনে, আর এইটা পাকা রাস্তা, রাস্তা ভেঙেছে আবার তৈরি হচ্ছে, পাইপলাইনের কাজ চলছে এখন। আর আরও একটা জিনিস দেখাবো, এখানে আসার পর জানতে পারলাম। আমি তো বিভিন্ন টপিক নিয়ে ব্লগ বানাই, তাই আমার বর বলল চলো তোমাকে একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। দক্ষিণ ভারতের লোক দ্রাবিড় জনগোষ্ঠীর, তাদের পুজোর ধরন প্রাচীনকাল থেকেই আর্যদের বৈদিক পদ্ধতির থেকে আলাদা ছিল। তাদের কোনো মন্দির ছিল না, তারা গাছের নিচে বা পাথরের পাশে জায়গা ঘিরে ছোট বেদি বানিয়ে দেবতার পুজো করত। প্রকৃতিই ছিল তাদের মন্দির। পরে আর্যদের প্রভাবে ধীরে ধীরে গড়ে ওঠে স্থায়ী মন্দির সংস্কৃতি।
যেখান থেকে জন্ম নেয় দক্ষিণ ভারতের আজকের বিশাল মন্দির ঐতিহ্য।
ये गार्डन किसका है?
वो दूसरा होगा। नहीं ये मालूम नहीं, देखेंगे। जगह बोला वो जगह, जगह तो अच्छा है ना रास्ता।
রাবার বাগান, আপনারা বলেছিলেন না কেরালাতে রাবার বাগান, কেরালাতে রাবার বাগান সবার নেই। এই দেখুন একটা আছে, আবার ওই দিকে আরও আছে। আবার দেখুন এঁচোড় ধরতে শুরু করেছে। এখানে এত এঁচোড় হয় না, এখানকার লোক এঁচোড় তো খায় না, কাঁঠাল খায়। আস্ত আস্ত কাঁঠালগুলোকে দা দিয়ে কেটে তারপর রান্না করে।
চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।